হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পারতেছেন আমার হাতে একটি পাসপোর্ট আর কি। এটা আমি 25 দিন পর নিলাম আর কি, নন ইমার্জেন্সি। চলে আসলাম, আগে চিশতিতে পড়ছি আমিও, সৃষ্টি আবাসিক মনে হয়, সৃষ্টি কোচিং মনে হয় ছুটি দিছে আর কি। প্রচুর মানুষ, প্রচুর। সৃষ্টিতে মনে হয় ইদানিং বেশি মানুষ পড়াশোনা করে দেখা যাচ্ছে। প্রচুর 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 ঝামেলা আজকে। অনেকদিন পর আর কি টাঙ্গাইল শহরে ঢুকলাম এভাবে এই সময় আর কি, দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম। আছি বাসুলিয়া, দেখতে পারতেছেন আমাদের বাসুলিয়া চাপড়াবিল আর কি, কত সুন্দর একটি জায়গা, মানে একদম অমায়িক, একদম সবুজে ঘেরা। হঠাৎ করে এই যে দেখতে পারতেছেন একটি ঘোড়ার গাড়ি আর কি, এটা হইলো আমাদের বাসাইল থানা। এই যে দেখতে পারতেছেন এটাই আমাদের সেই বাসাইল কলেজ। আমি এই কলেজে পড়াশোনা করছি, মোটামুটি 2 বছরের মতো ছিলাম এই যে এই কলেজটা। প্রচুর জ্যাম ভাই, প্রচুর জ্যাম দেখতে পারতেছেন আজকে জ্যামের ঠেলায়, কারণ এই মহিলারা মার্কেট করতে আসছে, এই যে মার্কেট টার্গেট দেখতেছেন সব জমজমাট। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি আর কি টাঙ্গাইল, এখন আছি বাসুলিয়া, দেখতে পারতেছেন আমাদের বাসুলিয়া চাপড়াবিল আর কি, কত সুন্দর একটি জায়গা, মানে একদম অমায়িক, একদম সবুজে ঘেরা। অনেকে আমাদের এদিকে ধান বোনা হয়, 29 ধান আর কি। এখানে আমাদের বাসাইল থানায় মোটামুটি বেশিরভাগ জায়গায় আবাদ করা হয়, দেখতে পারতেছেন। আমরা বাসুলিয়া আছি, আজকে যাবো আর কি টাঙ্গাইল আপনার কোর্টে আর কি। কোর্টে কি আমি পাসপোর্ট অফিসে যাবো, তো ওই পাসপোর্ট অফিসের পাশে আমার কোর্ট। দেখি কতক্ষণ লাগে, কি করতেছি রাস্তায়, ইনশাল্লাহ আপনাদের দেখাবো আজকে। হঠাৎ করে এই যে দেখতে পারতেছেন একটি ঘোড়ার গাড়ি আর কি। আমাদের গ্রামগঞ্জে মোটামুটি ঘোড়ার গাড়ি মাঝে মাঝে দেখা যায়, ঘোড়ার গাড়ি, তারপরে মহিষের গাড়ি, এগুলা মোটামুটি আমাদের গ্রামে এখনো আছে আর কি প্রচলিত। কারণ এই ধানের সময়, ধান যে সময় পাকবে ওই সময় প্রচুর ঘোড়ার গাড়ি, তারপরে গরুর গাড়ি, মহিষের গাড়ি, এগুলাতে ধান টানা হয় আমাদের গ্রামের এলাকায়। চলে আসলাম বলতে বলতে বাসাইল, দেখতে পারতেছেন আজকে সোমবার দেখে মোটামুটি বাসাইলে ভালো জ্যাম আছে, দেখা যাচ্ছে প্রচুর জ্যাম। সোমবারের কারণে আর কি জ্যামটা, আর এত জ্যাম থাকতো না। এই গাড়িটা কিভাবে লাগিয়ে দিতে লইছিল বুঝলাম না। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি দেখতে পারতেছেন। আজকে সোমবার, আজকে মোটামুটি আমাদের বাসাইল থানায় হাট, মানে বাসাইল বাজারে এই যে হাটের কারণে এরকম একটু জ্যামজট চলতেছে আর কি। সুজাত মিয়া ভাই দিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এই দেখতে পারতেছেন, এটা হলো আমাদের বাসাইল থানার সেই জমজমাট হাট আর কি। এই হাটে মোটামুটি আজকে বাসাইল থানায় সবকিছু পাওয়া যাবে, সব যা চাবেন আর কি, যা চাবেন তাই পাবেন। প্রচুর জ্যাম ভাই, প্রচুর জ্যাম দেখতে পারতেছেন আজকে জ্যামের ঠেলায়, কারণ এই মহিলারা মার্কেট করতে আসছে। এই যে মার্কেট টার্গেট দেখতেছেন সব জমজমাট, প্রচুর বেচাকেনা চলতেছে মনে হয় মার্কেটে, পুরো মার্কেট করতেছে। আবার আজকে এমনিতেও সোমবার, ঈদ এসে পড়ছে, সবাই মোটামুটি মার্কেটে বাজারে ব্যস্ত আর কি। এর কারণে আর কি এত মানুষ দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ। এটা হইলো আমাদের বাসাইল থানা। এই যে দেখতে পারতেছেন, এটাই আমাদের সেই বাসাইল কলেজ। আমি এই কলেজে পড়াশোনা করছি, মোটামুটি 2 বছরের মতো ছিলাম এই যে এই কলেজটা। আর একটু প্রাণপ্রিয় কলেজ, এখানে অনেক সময় কাটাইছি, বন্ধু বান্ধব নানান কিছু, একটি রঙিন সময় গেছে ওই সময়, মানুষের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং করছি। কলেজ লাইফটা সত্যি অসাধারণ একটি সময় আর কি। এই দেখতে পারতেছেন, এটা আমাদের থানায় একমাত্র বড় ফ্যাক্টরি আর কি। এটা আপনার মুরগির ফিটের, মাছের ফিট, এগুলা ফ্যাক্টরি করা হয়েছে। মানে মোটামুটি এটার নাম মানে চায়না প্রজেক্ট নামে পরিচিত আর কি। অনেক সুন্দর একটি প্রজেক্ট করছে, এখানকার মানুষের একটি চাকরি করার জায়গা হইলো আর কি আমাদের সবার। আর এই যে সামনে দেখতে পারতেছেন, এটা হলো বটতলা বাজার, আমাদের কাশিল, তারপরে এই পাশের লোকেদের জন্য একটি ভালো বাজার আর কি। এর সামনে আমার তোফাইল ভাইদের বাসা, আবার কয়েকটা বন্ধু বান্ধব আছে এই জায়গায়, সোহেব, তারপরে আরো অনেকগুলা ছিল কলেজে পড়ার সময়। আমি আসতাম আগে বটতলা। বটতলাটা মোটামুটি ভালো আছে, আগে অনেক গাছপালা ছিল ওই দিকটা, এগুলা কেটে ফেলছে। কেটে ফেলে এখন মানে মোটামুটি দেখতে তো পারতেছেন সব ক্লিয়ার আর কি। দেখি যাই, পাসপোর্টটা বের হয়েছে অনেকদিন আগে, পাসপোর্টটা নিতে মনে ছিল না, আজকে নেবো আর কি, ইনশাল্লাহ দেখা যাক। আকাশ অনেক মেঘলা দেখতে পারতেছেন, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে আর কি। মোটামুটি একটা বৃষ্টির ভাব আছে, কালো কালো হয়ে আসতেছে সামনে থেকে, মনে হচ্ছে বৃষ্টি হবে আর কি। বৃষ্টি হলে ভালোই লাগতো, তো রোজার মধ্যে বৃষ্টিতে ভিজতে পারতাম, মজা হতো আর কি একটা। দেখি বৃষ্টি হয় নাকি, আল্লাহর রহমত হইলো বৃষ্টি, আল্লাহর রহমত ঢাইলা দিলে বৃষ্টি আসতে কতক্ষণ।
চলে আসলাম মোটামুটি করুটের কাছাকাছি। বলতে বলতে চলে আসলাম হাইওয়ে রোডে। প্রচুর বাতাস চালাইছে, দেখতে পারতেছেন গাছপালা সব নড়াচড়া করতেছে। দেখি কোন দিকে যাব আজকে, দেখি কতক্ষণ। ওইদিকে তো হাইওয়ে রোড বন্ধ করে দিয়েছে, নিচ দিয়ে যাই তাহলে, রিস্ক নেওয়ার দরকার নাই, কারণ ওই দিক দিয়ে যদি না ঢুকতে পারি তাহলে তো যে কোনো লাভ হচ্ছে না আর কি। এর কারণে নিচ দিয়ে এই দিক দিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে চলে যাবো আর কি। ব্রিজের নিচে জ্যাম বাজছে আর কি, এর কারণে আর কি একটু ঘুরে যেতে হচ্ছে, কারণ ওই পাশে রাস্তায় প্রচুর জ্যাম, ওই দিক থেকে ঘুরতে হয় তো, ঘোরার কারণে আর কি একটু জ্যাম বেজে যায়। আর দেখি এদিক দিয়ে তোমাদের তো ভালোই ঘুরতে হচ্ছে এখন। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে এটা আর কি, উত্তরবঙ্গের প্রচুর গাড়ি চলাফেরা করে এই রুট দিয়ে। বিশাল জ্যাম পাচ্ছে দেখি, মোটামুটি ভালো বড় জ্যাম। এই পাশটা রাস্তা পার হইতে হয়তো এর কারণে আরো কি বেশি জ্যাম পড়ছে। যে দেখলাম ফ্লাইওভার নিচ দিয়ে ওইখান দিয়ে আসতে হয়, এই কারণে আর কি জ্যামটা একটু বেশি। কিন্তু একটা বড় গাড়ি ঢুকছে, এই কারণে মনে হয় হতে পারে জ্যাম। এই তো সাইডও দেয় না, আগে ওনা কত ছাড়েন, একটু সাইড দিয়ে আমরা যাই, তাই তো হয়। তো একজন আমি দুজন আছে তো যাইতে পারলে কিন্তু রিস্ক না আর কি। চলে আসলাম টাঙ্গাইল বাইপাস, এই দেখতে পারতেছেন পুলিশের মাথায় নাই হেলমেট, কি অবস্থা টাঙ্গাইলে তো কঠিন অবস্থা আজকে দেখা যাচ্ছে, প্রচুর গাড়ি ঘোড়া। দেখি কতক্ষণ লাগে পাসপোর্ট দিতে, আল্লাহ জানে কতক্ষণ লাগবে। আজকে তো আইসা পড়ছি 11:30টার দিকে মোটামুটি। চলে আসলাম বলতে বলতে টাঙ্গাইল সদরে। এই দেখতে পারতেছেন এটা হইলো পুরান বাস স্ট্যান্ড আর কি, সামনেই। এখানে কুরিয়ান সার্ভিসের গলি বলা হয় এটারে। আর সামনে হইলো পুরান বাস স্ট্যান্ড। এই একটা এতিমখানা আছে সামনে। ইচ্ছা ছিল এতিমখানায় মানুষকে কিছু খাওয়াবো, দেখি ইনশাল্লাহ ইচ্ছা পূরণ করার ইচ্ছা আছে আমারও। আর প্রচুর জ্যাম দেখি এদিকে, বাম সাইডে ঢুকে যেতে হবে। আমি চাচ্ছি বাম দিয়ে ঢুকে যাবো আর কি, কিসের জন্য এদিকে প্রচুর জ্যাম, প্রচুর। এই জ্যামের মধ্যে তো এভাবে যাওয়া সম্ভব না, এই কারণে এই ভিতরে চলে যাবো আর কি।
দেখা যাক কতক্ষণ লাগে, কেমনে কি কোথায় কোথায় যাই, কি কি করি।
আমরা কি করছি? আমরা তাদের বলো তাই।
এই যান, ঢোকেন ঢোকেন ঢোকেন, যান যান। চলে আসলাম। আগে চিশতিতে পড়ছি আমিও, সৃষ্টি আবাসিক মনে হয়, সৃষ্টি কোচিং মনে হয় ছুটি দিছে আর কি। প্রচুর মানুষ, প্রচুর মানে স্টুডেন্ট আর কি। আমি ওই স্কুলের স্টুডেন্ট ছিলাম একটা সময়, অনেক মজা করছি সৃষ্টিতে, আর মন আছে স্পষ্ট। এবং আমি ক্লাস 8 9 মানে 9 10 চিশতিতে পড়ছি, আবার কলেজেও আমি চিশতিতে পড়ছি আর কি। প্রচুর বাতাস আজকে, মনে হয় চিশতির মেয়েরা মনে হয় আর কি বের হয়েছে। এখানে ভিডিও করাটা ঠিক হচ্ছে না, তাও ভিডিও করতেছি আর কি। প্রচুর বাতাস। আমার ছোট ভাই পরে চিশতিতে, কিছুদিন আগে ওর পরীক্ষা আর কি, কিছুদিন পর, বেশি দিন নাই আর, কিছুদিন পর পরীক্ষা। এত মানুষ কেন ভাই, আগে জানলে তো এদিকে ঢুকতাম না। প্রচুর মানুষ সৃষ্টিতে, মনে হয় ইদানিং বেশি মানুষ পড়াশোনা করে দেখা যাচ্ছে। এই জায়গায় হোলি খেলতেছে ওরা, থাকা যাবো না।
এই রিক্সাওয়ালা মামা, রোড আপনার হাতের বামে, এতে কোনো গাড়ি যাচ্ছে না, যাবে না রোডে।
যান যান,
চালু করেন মামা, চালু করেন।
প্রচুর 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 ঝামেলা আজকে। দেখতেই পারতেছেন প্রচুর গাড়ি ঘোড়া, এক রোডে যাওয়া যায় না, ডাবল রুট করলা কি লিগা। প্রচুর স্টুডেন্ট। সৃষ্টিতে আমি পড়তাম, বাট এখন মিস করি সৃষ্টিটারে। অনেক স্টেট আর কি, পড়ার সময় সব জায়গায় খারাপ লাগে, বাট পরে অনেক মিস করা হয় আর কি। দেখতে পারতেছেন এখন অনেক মিস করি সৃষ্টি আবাসিকটারে। অনেকদিন পর আর কি টাঙ্গাইল শহরে ঢুকলাম এভাবে এই সময় আর কি, দেখতে পারতেছেন প্রচুর জ্যাম।
এক ঘন্টা বসে থাকার থেকে চলে যায় আস্তে আস্তে। আজকে টাঙ্গাইল এত জ্যাম কেন বুঝতেছি না, প্রচুর প্রচুর জ্যাম আর কি, দেখতেই পারতেছেন। মনে হয় আজকে সবাই মার্কেট করতে আসছে আর কি টাঙ্গাইলে, এই কারণে এত জ্যাম, নাহলে এত জ্যাম থাকার কথা না। আমাদের এখন যেতে হবে আর কি পাসপোর্ট অফিসে। দেখি আস্তে আস্তে যাচ্ছি। ওই দিক দিয়ে প্রচুর জ্যাম ছিল, দেখতে পারলেন, এর কারণে একটু ঘুরে ভেতর দিয়ে এই দিক দিয়ে আসলাম আর কি। এদিক দিয়ে একটু জ্যামটা কম। এখন আমরা আছি বটতলা আর কি। বটতলা থেকে সামনে মানে কুঠের পশ্চিম পাশে আর কি আপনার হলো আমাদের পাসপোর্ট অফিস। ওইখান থেকে আমি কিছুদিন আগে, আর এক মাসের মতো হবে না, 25 দিন 28 দিন এরকম হবে, আমি ফিঙ্গার টিঙ্গার দিয়ে গিয়েছি। আজকে মানে পাসপোর্টটা আরো কয়েকদিন আগে দেওয়ার কথা, বাট আমি আসি নাই। আমি এখন আসলাম আর কি পাসপোর্টের জন্য, দেখি পাই নাকি ইনশাল্লাহ। পাসপোর্ট নিয়ে আবার চলে যেতে হবে বাড়ির দিকে। এই যে বলতে বলতে কোর্টের কাছাকাছি চলে আসলাম। এটা হলো আমাদের বিশিষ্ট সেই পুকুর। এইখানে আপনার মাছের লটারি ছাড়া হয় প্রত্যেক বছরই, বিশাল বড় একটি আয়োজন হয়। আমাদের টাঙ্গাইলের মধ্যে সব থেকে বড় আয়োজন হয় আর কি এই জায়গায়, এই পুকুরটায়। সবাই দেন নানান এলাকায় থেকে এই জায়গায় লোক আসে আপনার মাছ মারতে। মোটামুটি আইসা পড়ছি পাসপোর্ট অফিসের কাছাকাছি। এই সামনে আমাদের পাসপোর্ট অফিস, আর এই পাশে আপনার আমাদের কোর্ট আর কি, টাঙ্গাইল জেলার কোর্ট। আর এই যে এইটা, এখানে আমরা আগে মাঝে মাঝে খেলাধুলা করতে আসতাম, এবং কি বাণিজ্য মেলা হয়েছে কিছুদিন আগে এই জায়গায়, এই মাঠটায়। পাসপোর্ট অফিসটা ওই পাশে আর কি, সেখানে দেখাচ্ছি আপনাদের। কিন্তু আমাদের এই কোর্টটা সত্যি অসাধারণ সুন্দর, দেখতে পারতেছেন। মানে অনেক পুরাতন পুরাতন গাছ এবং কি অনেক কিছুই আছে আর কি এই জায়গায়, মোটামুটি অনেক পুরাতন আর কি। এটাই হইলো আমাদের সেই পাসপোর্ট অফিস, দেখতে পারতেছেন। এই পাসপোর্ট অফিস থেকে ইনশাআল্লাহ সবাই পাসপোর্ট করে। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা পাসপোর্ট অফিস আর কি। এই পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট নিতে হবে, দেখা যাক। আল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে পারতেছেন আমার হাতে একটি পাসপোর্ট আর কি। এটা আমি 25 দিন পর নিলাম আর কি, নন ইমার্জেন্সি এই পাসপোর্টটা নিয়েছি। এখন চলে যাবো আর কি বাসার দিকে। ভিতরে দেখাতে চাচ্ছি না, কারণ আমার নাম টাম লেখা আছে। এটা আমার আগের পাসপোর্টটা রিনিউ করা হয়েছে আর কি। তো 5 বছরের নামই করছি। আমার খরচ পড়ছে মোটামুটি আপনার 5700 টাকা মোটমাট আর কি।
আর আগে করছিলাম ওইটাই পড়ছিল 7800 টাকা। ইনশাল্লাহ দেখা হবে। আজকে পাসপোর্ট করতে আসছিলাম আর কি, মানে পাসপোর্ট নিতে আসছিলাম। বেশিক্ষণ টাইম লাগে নাই, মোটামুটি কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে। ভাবছিলাম অনেকক্ষণ টাইম লাগবে, বাট ওইভাবে কোনো টাইম লাগলো না আর কি। এখন যাবো কোন দিক দিয়ে ভাবতেছি, আবার দাদুর কাছে যেতে হবে একটু, দাদুকে দেখে যাই, অনেকদিন ধরে দাদুর সাথে দেখা হয় না, একটু দেখা টাকা করে যাই দাদুর সাথে। এটাই হইলো আমাদের সেই বিখ্যাত কোর্ট টাঙ্গাইলের। যারা মামলা টামলা খাইছেন বা মামলা টামলা আছে তারা জানেন এটা সম্পর্কে, কারণ যারা মামলা খাইছে তারা একমাত্র কোর্টে দৌড়াদৌড়ি পারছে, বা জমি জমার মামলা টামলা নিয়ে সবাই তো আর কোর্টে আসে না, যার প্রয়োজন সে আসে শুধু। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের টাঙ্গাইলের ডিসি লেক আর কি, পার্কের মতো, পার্ক না মানে ডিসি লেক বলা হয় আর কি, এখানে ডিসি লেক এটা। এর কারণে এখানে মোটামুটি সবাই জোড়া জোড়া বসে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কলেজ গেট আর কি, এই সেই বিখ্যাত কুমুদিনী কলেজ, এইটা হলো সেই কুমুদিনী কলেজ আর কি, আমাদের টাঙ্গাইলের বিখ্যাত একটি কলেজ। এখানে মানে মোটামুটি টাঙ্গাইলের সকল ছেলে মেয়ে সবাই চেনে আর কি এই কলেজটাকে। একটা বিশাল বড় নাম করা কলেজ থাকে আর কি ভিতরে গিয়ে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আড্ডা দেয় বেশিরভাগ। এটা মানে আমাদের টাঙ্গাইলের মধ্যে আগে ছিল সোল পার্ক, সোল পার্ক তো এখন বন্ধ করে দিয়েছে, এখন বর্তমানে একটাই আছে আর কি, আর নাই, একটাই আছে। এটার মধ্যে সবাই একটু নাফরমানি করে আর কি, তাছাড়া তেমন আর কোনো পার্ক টার্ক নাই, পার্ক টার্ক সব উঠে গেছে আর কি মোটামুটি টাঙ্গাইল থেকে। পার্ক টার্ক না থাকাই ভালো, তাহলে মেয়েরা ছেলেরা অনৈতিক কাজ করতে পারবে না আর কি। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো টাঙ্গাইলের ব্লগ শেষ করলাম। ইনশাল্লাহ আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক আইডিটি ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।